সেকেন্ড ক্লাস ইট, একেবারে অসাধারণ ইট কিন্তু দেখতে পাচ্ছেন, যেটা প্রতি হাজার মাত্র ছয় হাজার আটশো টাকা। আর এই ইটগুলা দিয়ে আপনারা সাধারণত যারা ডোয়া মেজো পাকা করে বাড়ি করতে চান বা টিন সেট দিয়ে বাড়ি করতে চান, এছাড়াও দোকানপাট করতে চান, তারা কিন্তু এই ইটগুলা নিশ্চিন্তে নিয়ে ব্যবহার করতে পারবেন। ইটের সেফ সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু, একেবারে ফার্স্ট ক্লাসের মতো সেফ সাইজ কোয়ালিটি। প্রতি হাজার মাত্র ছয় হাজার আটশো টাকা। এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। পিকেটের খোয়া ভেঙে কিন্তু ঢালাই করা হয়। আমি আপনাদেরকে যদি একটু সাউন্ড কোয়ালিটি শোনাই, একেবারে লোহা। এই এনএসবি ব্রিক্সফিল্ড, যেটা নতুন কোম্পানি, অর্থাৎ নতুন ইট বের করা হচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন আমি এখন সরাসরি কিন্তু কিলিমের মধ্যে আছি। তো আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে জানাবো ইটের দামগুলা বাড়তি হচ্ছে নাকি কমতি হচ্ছে। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, সমস্ত বিষয় জানতে পারবেন। এছাড়াও আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের দাম বা সেকেন্ড ক্লাস ইটের দাম, এছাড়াও পিকেট ইটের দাম। একেবারে বর্তমান সরাসরি ইট ভাটাতে যেরকম দামটা যাচ্ছে এই দামটা আপনারা জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনারা যারা ইট কিনে ব্যবসা করতে চান তাদের জন্য অবশ্যই ভিডিও শেষে একটি গুরুত্বপূর্ণ কিছু কথা থাকবে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে কথাগুলো শুনে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এনএসবি ব্রিক্সফিল্ডের। আমি এখন কিলিমের মধ্যে দাঁড়িয়ে আছি, সরাসরি একেবারে ইট ভাটার কিলিমের মধ্যে দাঁড়িয়ে আছি। আর আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। আপনারা চাইলে সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা দেখে শুনে কিন্তু ইটগুলা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আর আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা সেল দিয়ে থাকি। আমি আপনাদেরকে যদি ফার্স্টে দেখাই, এটা দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের পিকেট ইট। আসলে এই ইটটা কিন্তু ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, যেটা পাথরের পরিবর্তে কিন্তু পিকেটের খোয়া ভেঙে কিন্তু ঢালাই করা হয়। আমি আপনাদেরকে যদি একটু সাউন্ড কোয়ালিটি শোনাই, একেবারে লোহা। শুনতে পারলেন আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের পিকেট ইট, যেটার দাম প্রতি হাজার মাত্র সাত হাজার আটশো টাকা। এই ইটগুলা কিন্তু আমরা গত ভিডিওগুলোতেও সাত হাজার ছয়শো টাকাতে বিক্রি করছি, তবে ইটের দামটা আবারও বাড়তি হয়ে গেছে, প্রতি হাজার মাত্র সাত হাজার আটশো টাকা এনএসবি ব্রিক্সফিল্ডের পিকেট ইট। এছাড়া যেগুলো ফার্স্ট ক্লাস ইট আছে, এটা কিন্তু সেম প্রাইস মাত্র সাত হাজার আটশো টাকা প্রতি হাজারে। তবে এনএসবি ব্রিক্সফিল্ডের প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে কিন্তু ইটগুলা বাইরে কোনো স্টক হয় না। আপনারা যারা ইটগুলা ক্রয় করবেন সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে, আমি আপনাদেরকে দেখালাম, একেবারে কিলিমের মধ্যে থেকে কিন্তু রানিং বের করে আপনাদের গাড়িতে উঠানো হবে। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ইট, এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, যেটা প্রতি হাজার মাত্র সাত হাজার আটশো টাকা। তবে আমাদের এই দামটা শুধুমাত্র ইট ভাটার দাম। আপনারা যদি এখান থেকে ইটগুলো ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদের এখান থেকে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে, যেটা বাংলাদেশের চৌষট্টি জেলার সব জেলাতেই কিন্তু ইটগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়া ভিডিওর স্ক্রিনের মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আমি আপনাদেরকে আসলে গাঁথুনির জন্য যারা টিন সেট দিয়ে বাড়ি করতে চান বা ডোয়া মেজো করে বাড়ি করতে চান, এমনকি যারা ব্যবসা করতে চান ইট নিয়ে, তাদের জন্য আমি আপনাদেরকে আজকে সেকেন্ড ক্লাস ইট, একেবারে অমায়িক ইট দেখাবো। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু স্টকটা অসাধারণ সেকেন্ড ক্লাস ইটের স্টক, যেটা প্রতি হাজারে মাত্র ছয় হাজার আটশো টাকাতে নিতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন একেবারে ফার্স্ট ক্লাসের মতো কিন্তু অসাধারণ ইট, যেটা আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইট। আপনারা চাইলে এই ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে দিই, যারা আপনারা ইটগুলা ক্রয় করে সরাসরি নিজ বাসাতে বাড়ি করবেন, আমি তাদেরকে বলবো আপনারা সরাসরি ইট ভাটাতে আসবেন, দেখবেন, দেখে শুনে একেবারে গাড়িতে গুনে বুঝে নিয়ে যাইতে পারবেন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন কিন্তু সেকেন্ড ক্লাস ইট, একেবারে অসাধারণ ইট কিন্তু দেখতে পাচ্ছেন, যেটা প্রতি হাজার মাত্র ছয় হাজার আটশো টাকা। আর এই ইটগুলা দিয়ে আপনারা সাধারণত যারা ডোয়া মেজো পাকা করে বাড়ি করতে চান বা টিন সেট দিয়ে বাড়ি করতে চান, এছাড়াও দোকানপাট করতে চান, তারা কিন্তু এই ইটগুলা নিশ্চিন্তে নিয়ে ব্যবহার করতে পারবেন। ইটের সেফ সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু, একেবারে ফার্স্ট ক্লাসের মতো সেফ সাইজ কোয়ালিটি। প্রতি হাজার মাত্র ছয় হাজার আটশো টাকা। এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র ashik vai pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। আর এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এপাশে যেটা আমি আপনাদেরকে ওই পাশ থেকে দেখালাম পিকেট ইটের স্টক, যেটা সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে আবারও শোনাই, একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি কিন্তু আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের পিকেট ইট, যেটা ফার্স্ট ক্লাস। এছাড়াও পিকেট সেম দাম মাত্র সাত হাজার আটশো টাকা প্রতি হাজারে। আপনাদের এখান থেকে ইটগুলা নিয়ে যদি বাংলাদেশের চৌষট্টি জেলার কোথাও নিয়ে যদি গাড়ির ভাড়া দিয়ে পোষায়, অবশ্যই আপনারা নিতে পারবেন। আমাদের ইটের দাম সাত হাজার আটশো টাকা। আপনার এখান থেকে নিতে হলে অবশ্যই গাড়ির ভাড়া করে আপনার নিজ জেলাতে নিতে পারবেন, তবে ইটগুলো চৌষট্টি জেলার যে কোনো জেলাতে নিতে পারবেন। ভিডিওটির মধ্যে অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন।
হলেই।
ইটের দামটা আবারও বাড়তি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা নিজের বাড়িতে কাজ করার জন্য ইটগুলো নিতে চান তারা সরাসরি ইট ভাটাতে আসবেন, ইটগুলো দেখে শুনে নিয়ে যাবেন। আর আমি যদি আপনাদেরকে একটু লেনদেনের বিষয়টা জানিয়ে দিই, যে আপনাদেরকে এতক্ষণ যে সকল ইটগুলো দেখালাম, এটা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন আমি একেবারে ইট ভাটার উপরে দাঁড়িয়ে আছি। আর আমাদের এখান থেকে ইটগুলো আপনারা ক্রয় করতে হলে যেটা লেনদেনের বিষয় হয়, আমরা প্রথমত বলে থাকি আপনারা সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, ভিডিওর মধ্যে যেমনটা দেখছেন সরাসরি এসে এমনটা যদি না দেখে যদি না পান তাহলে ইটগুলা ক্রয় করবেন না। তো অবশ্যই আপনারা সরাসরি ইটভাটাতে আসার চেষ্টা করবেন। সরাসরি ইটভাটাতে এসে ইটগুলা দেখে শুনে গুনে বুঝে গাড়িতে সাজিয়ে নিয়ে ভাটাতে ক্যাশ টাকা দিয়ে গাড়ির মধ্যে উঠে আপনার যে কোনো জেলাতে নিয়ে চলে যেতে পারবেন। এটা প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আপনারা যদি দূর থেকে কোথাও ইট ক্রয় করতে চান, যে ভাড়াতে আসতে পারবেন না বা আপনার বাড়িতে আমাদের ইট পৌঁছায় দিতে হবে, সেক্ষেত্রে আমাদের ইটের টাকা এর সাথে প্লাস গাড়ির ভাড়া যদি আপনারা আমাদের ইটভাটার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি যে জায়গা বা যে ঠিকানাটা আমাদেরকে পাঠিয়ে দিবেন সেই ঠিকানাতে আমাদের গাড়ি একেবারে পৌঁছায় দিয়ে আপনার ইটগুলো কিন্তু নামাই দিয়ে আসবে, যেটা সম্পূর্ণ ইট ভাটাতে আপনার টাকা পেমেন্ট করে দিতে হবে। আর সবথেকে ভালো হয় আপনারা সরাসরি ইট ভাটাতে আসবেন, ইটগুলা এসে দেখে শুনে নিয়ে যাওয়াটাই আমি মনে করি বেটার। তবে যারা আসতে পারেন না তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের দায়িত্বটা একটু বাড়তিভাবে থাকে, যেহেতু আসতে পারছে না আমরা নিজ দায়িত্বে দেখে শুনে কিন্তু গাড়িতে লোড করে পাঠাই দিই। তো বন্ধুরা, লেনদেনের বিষয়টা হলো এটাই, আপনি যদি সরাসরি ইট ভাটাতে এসে দেখে শুনে নিতে পারেন তাহলে তো আসলেন, ভাটাতে টাকা দিয়ে নিয়ে গেলেন। আর যদি আসতে না পারেন সেক্ষেত্রে আমাদের ইটের টাকা এর সাথে গাড়ির ভাড়া পাঠাই দিলে আমরা মালগুলো আপনার যে কোনো লোকেশনে পাঠাই দিব। ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, যেটা প্রতি হাজার মাত্র ছয় হাজার আটশো টাকা। এই ইটগুলা কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, তবে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিয়ে যেতে হবে। যেটি ইটের ইটের দাম আছে মাত্র ছয় হাজার আটশো টাকা। অবশ্যই আপনাদের এখান থেকে গাড়ি ভাড়া করে নিতে হবে। ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে নিতে পারবেন।